আজ আমি একটি দূর সম্পর্কে আপনাদেরকে বলবো যেই দূরটা পড়লে আপনার জীবনের মাফ করাতে পারবেন আপনার সমস্ত মাফ হয়ে যাবে যদি এই দূরটা একবার সহিভাবে পড়তে পারেন তো সম্মানিত সুপ্রিয় দিনী বায়ুবরা আজকে আমি আপনাদেরকে কিতাব থেকে আমি আপনাদেরকে আজ এই কিতাব থেকে আমি আপনাকে শিখিয়ে দেব যে একটি ছোট্ট একটি দুরুদ আছে ওই দুরুটটি যদি আপনি পড়তে পারেন আপনার জীবনে আপনি ছোটো হইতে আজ পর্যন্ত সমস্ত গুণা যদি আপনি করে থাকেন সমস্ত গুণা মাফ মাফ হয়ে যাবে যদি এই চুট্টু দুরুটটি রাসুল করিম হিওয়া ওয়াসাল্লামের উপর পড়তে পারেন সুবাহ তো সমানিত সুপ্রিয় দিনী বাইবেরা তো চলুন আমরা এই দুরুটটা জেনে নিই এই দুর্দির ফজিলত কি সেটা আমরা জেনে নিই অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না শেষ পর্যন্ত দেখবেন ভালো লাগলে অবশ্যই আপনার আরও মা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন কেননা আপনি যদি একটা শেয়ার করেন এটা আপনার দ্বারা আরেকজন শিখবে আমার দ্বারা যেমন আপনি শিখতে পেরেছেন আপনার দ্বারা আরেকজন শিখতে পারবে দিতে দিনের জন্য আপনি এটা প্রচার করতে পারেন তা সম্মানিত সুপ্রিয় দিনে বায়নারা এই দুর্দির যে ফজিলত আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই ইমাম ইসমাইল বিন ইব্রাহিম আনহু হজরত ইমাম শাফি রহমতুল্লাহ আলহিকে স্বপ্নে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ আপনার সাথে ব্যবহার করেছেন তিনি বললেন এই দুরুদের বরকতে আল্লাহ পাক আমাকে মাফ করেছেন সুবাহান আল্লাহ এই দুরুদটা অত্যন্ত পাওয়ারফুল এই দুরুদটা এই যে আমি আপনাদেরকে কিতাব থেকে দেখাচ্ছি এই দূরটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটি দূর হয়তো দেখা যাচ্ছে না আমি আপনাদেরকে আমার ভিডিওর স্ক্রিনে এই দূরটা দিয়ে রাখবো অবশ্যই দূরটা পড়ে শিখে নেবেন আমি একবার আপনাদেরকে বলছি দূরটা কীভাবে পড়তে হবে আল্লাহম্মল্লাহ মুহাম্মাদি কুল্লামা জাক জাকিরুন গির আপনাকে এভাবে পড়তে হবে সহিভাবে পড়তে হবে তা আপনি সুন্দর করে এই দুরুটটা বেশি বেশি করে পাঠ করবেন যে আল্লাহম্মা সল্লা আলা মোহাম্মদিন কুল্লামা দা করহু দা কিরুন ওয়া কুল্লামা গফালা হিল